আসসালামু আলাইকুম, বীজগণিত শিখি। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হব। চলো অঙ্কে যাওয়া যাক। বীজগণিত এটা রয়েছে দুইটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা বর্গের অন্তর 17 হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? তাহলে মনে করি সংখ্যা দুইটি ক্রমিক মানে পরপর এক্স এবং এক্স প্লাস ওয়ান। এবার দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে বড় কোনটা? বড় এইটা। তাহলে হচ্ছে প্রশ্ন অনুসারে এক্স প্লাস ওয়ান বর্গের এক্স স্কোয়ার সমান সমান 17। এবার হচ্ছে A plus B whole square সূত্র A square plus two A B plus B square, এটা আমরা জানি। তাহলে এটা এরকম করি, তাহলে X square plus two X plus one minus X square সমান সমান 17। তাহলে এক্স স্কোয়ার কেটে গেল, টু এক্স মানে 17, ওয়ানটা এই পাশে চলে এসলো 16, অতএব এক্স সমান সমান এইট। তাহলে সংখ্যা দুইটি কত হবে? সংখ্যা দুইটি হলো এইট এবং এইট প্লাস ওয়ান সমান সমান নাইন। অতএব সংখ্যা দ্বয়ের যোগফল কত হবে? নাইন প্লাস এইট সমান সমান 17। অ্যান্সার 17। ধন্যবাদ।